নরসিংদী সদর এক আসনে ইসলামী আন্দোলনের প্রার্থী হাফেজ মাওলানা শওকত হোসেন সরকারের গণসংযোগ।
করেন। এ উপলক্ষে নরসিংদীর মাধবদী শহরের জনসাধারণ ভোটারদের সাথে মতবিনিময় ও লিফলেট বিতরণ করেন। বিস্তারিত থাকছে কে এম শাহ আলমের ডেস্ক রিপোর্টে।
নরসিংদী এক আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের এমপি প্রার্থী হাফেজ মাওলানা শওকত হোসেন সরকার আজ মাধবদীতে একটি গণসংযোগ করেছেন। তিনি বিভিন্ন স্থানে জনগণের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন এবং ইসলামী শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে হাতপাখা প্রতীকে ভোট চেয়েছেন। মাধবদী থানা এবং পৌর শাখার নেতাকর্মী এই কার্যক্রমে উপস্থিত ছিলেন।
মানুষ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, কোনো ধরনের বিশৃঙ্খলা এই দেশে না ঘটে, কোনো চাঁদাবাজি রংবাজি করতে না পারে, চাঁদাবাজ রংবাজ যাতে এই দেশে বন্ধ হয়। সামনে আমরা আগায় যাব, সুষ্ঠুভাবে যাতে নির্বাচন হয় এবং যার যার ভোট সে দিতে পারে, আমরা এটাই চাই।
ইনশাআল্লাহ।
অনেকটা পরিস্থিতি ব্যবস্থা।